প্রিয় বন্ধুরা মেডিসিন রিভিউ ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা আজকে আমরা আলোচনা করব প্রদাহজনিত চর্মরোগের ওষুধ বেটাভেট এন ক্রিম নিয়ে বেটাভেট এন ক্রিম নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানির নাম ক্রিমটি কেন ব্যবহার করা হয় কিভাবে ব্যবহার করতে হবে দাম কত পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে বেটাভেট এন ক্রিমটির ব্যবহারবাদী সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ বেটাভেট এন ক্রিমের পরিচয় বেটাভেট এন ক্রিমটি তীব্র প্রধাজনিত চর্মরোগের ওষুধ যার জেনেরিক নাম ভিটামিতাস ওন প্লাস নিউমাইসিন সালফেট ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানির নাম ড্রাগ ইন্টারন্যাশনাল ক্রিমটি দশ গ্রাম টিউবে পাওয়া যায় ভেটাভেট এন ক্রিমের কাজ ভেটাভেট এন ক্রিমটি পুড়ে গেলে আঘাতপ্রাপ্ত হলে ক্ষত স্থানে নতুন চামড়া তৈরিতে বহিকর্ণের প্রদাহে অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে একজিমায় ব্যবহৃত হয় সাধারণত গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অনুজীব দ্বারা ত্বক সংক্রমিত হলে ভেটাভেট এন ক্রিম ব্যবহার করা হয় ত্বকে দীর্ঘস্থায়ী চুলকানি ত্বকে ডিম্বাকৃতি বা বৃত্তাকার আকৃতি তৈরি শরীরে যে কোনো ভাজ যেমন ঘাড় বগল পেট কুস্কি প্রভৃতি জায়গায় প্রদাহ মলদার ও যৌনাঙ্গের চারিপাশে ক্রমাগত চুলকানি বা জ্বালাপোড়া কানের ভিতরে বা বাইরের অংশে সংক্রমণজনিত প্রদাহে বেটাভেট এন ক্রিম ব্যবহৃত হয় বেটাভেট এন ক্রিমটি ব্যবহারের নিয়ম প্রতিদিন আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার অল্প পরিমাণে বেটাভেট এন ক্রিম লাগাতে হবে উপসর্গ নিয়ন্ত্রিত হলে মাত্রা কমাতে হবে সঠিকভাবে ব্যবহারের জন্য ক্রিমের সাথে দেওয়া নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নিন অথবা ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন পার্শ্ববর্তী এবং সতর্কতা ভেটাফেট এন ক্রিমটি দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বকে পোড়া শুষ্কতা লালচে ভাব ব্রণ প্রভৃতি দেখা দিতে পারে ভেটাভেট এন ক্রিমটি অনেকেই ত্বক ফর্সা করার জন্য দীর্ঘদিন ব্যবহার করে থাকে যা ত্বকের জন্য খুবই ক্ষতিকর ভেটাফেট এন ক্রিমটি ব্রণের চিকিৎসায় ব্যবহার করা যাবে না ব্রণে ব্যবহার করলে ব্রণজনিত ফোঁড়া হতে পারে বেটাফেট এন ক্রিম লাগিয়ে ড্রেসিং করে রাখলে চামড়ার ক্ষয় বা সংক্রমণ দেখা দিতে পারে নবজাতক ও দুই বছরের কম বয়সীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না শিশুদের ক্ষেত্রে চোখের আশেপাশে ব্যবহারের সময় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে যাতে চোখে প্রবেশ না করে ডাক্তারের পরামর্শ ছাড়া বেটাভেট এন ক্রিমটি সাত দিনের বেশি ব্যবহার করা উচিত নয় গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দীর্ঘ সময়ের জন্য এটি ব্যাপকভাবে ব্যবহার করা উচিত নয় স্তন্য দানকালে ডাক্তারের পরামর্শ ব্যতীত বেটাভাইট এন ক্রিম ব্যবহার করা যাবে না অন্যান্য কোম্পানির এই ক্রিম এই ক্রিমটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে যেমন স্কোয়ার ফার্মাসিউটিক্যালস ভিটামিসন এন নামে অপশন ইন ফার্মা বেটসন এন নামে হেকমি ল্যাবরেটরিজ বেট নামে ডিবিএল ফার্মাসিউটিক্যাল বেন্টোভেট এন নামে বাজাজাত করে আসছে বেটাফেট এন ক্রিমটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক দিন বন্ধুদের মাঝে শেয়ার করুন কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ